সো সিজনের প্রথম আইএসএল ম্যাচ আপাতত 2-2 গোলে ড্র এবং Mohun Bagan ফার্স্ট হাফে 2-0 লিড নিয়েও কিন্তু সেকেন্ড হাফে লিড বাড়াতে পারেনি, উপরন্তু সেই 2 গোলের লিড ধরেও রাখতে পারেনি। ম্যাচ একদম শেষ মুহূর্তে যখন চলে যায়, একদম ইঞ্জুরি টাইমের খেলাতে যখন পৌঁছে যায়, সেখানে দাঁড়িয়ে মুম্বাই সিটি এফসি কিন্তু ম্যাচটাকে 2-2 করে। এবং দুটো টিমের স্কোর লাইনের দিকে তাকালে দেখা যাবে যে সবথেকে বেশি কিন্তু যে জায়গাটা বা যে প্লেয়াররা ফোকাসড ছিল তারা হচ্ছে ডিফেন্ডাররা। কারণ প্রথমে Mohun Bagan এগিয়ে যায় তিরির ওন গোল থেকে, Mohun Bagan লিড নেয় অ্যালবার্তো রড্রিগেজের গোল থেকে এবং মুম্বাই সিটি এফসি তারা প্রথম একটা গোল শোধ করে তিরির গোল থেকে। অর্থাৎ তিরি এইদিকে দুদিকেই কিন্তু নিজের ভালো মন্দ দুটো কাজই করেছে এবং একদম শেষ মুহূর্তে মুম্বাই সিটি এফসি ইকুয়ালাইজার খুঁজে পায়, ম্যাচটাকে ড্র করতে পারে থাহের ক্রোমার গোলে। এবার দেখো, এই ম্যাচটা নিয়ে প্রচুর কথা হবে, নিশ্চিতভাবেই হবে, বিশেষ করে হবে Mohun Bagan এর টিমটাকে নিয়ে, হবে Mohun Bagan এর ডিফেন্সিভ ওরিয়েন্টেশন নিয়ে, হবে প্লেয়ারদের হঠাৎ করে ম্যাচটা ছেড়ে দেওয়া নিয়ে, হবে অ্যাটাকে পেনিট্রেশন দেখতে না পাওয়া নিয়ে, হবে হোসে মলিনা তিনি প্লেয়ারদের অফ ফর্ম দেখার পরে মাঠের মধ্যে কোয়ালিটি না দেখার পরেও কেন টাইমলি চেঞ্জ করলেন না, এইসব বিষয় নিয়ে। তো প্রত্যেকটা বিষয় নিয়ে ছোটো ছোটো করে একটু হলেও কথা বলা যায়। দেখো, প্রথম কথা হচ্ছে দুটো টিম যেভাবে স্টার্টিং 11 নামিয়েছিল, দুটো টিমের মোটামুটি কোচের পছন্দ অনুযায়ী বা খাতায় কলমে যেটা সব থেকে বেস্ট স্টার্টিং 11 হতে পারে সেটা নামিয়েছিল। মুম্বাই সিটি এফসির যে স্টার্টিং 11 ছিল, যেটা কালকের আমার প্রিভিউতে বলা ছিল, তার সাথে প্রায় 85 to 90% মিলে গেছে। আমি ভেবেছিলাম বিক্রম প্রতাপ হয়তো এই মুহূর্তে পুরোপুরি ফিট, তাকেই হয়তো শুরু থেকে ইউজ করা হবে, বিপিন হয়তো চেঞ্জে আসতে পারে, বাট না, বিপিনের ওপরই ভরসা পিটার ক্র্যাটকি রেখেছেন এবং মাঝ মাঠে জেরেমি মনজোরো আমি তাকে এক্সপেক্ট করেছিলাম, তার বদলে ইওএল ভ্যান নিয়ে স্টার্ট করেছিল। তো এই দুটো আমার চয়েসে মেলেনি, বাকি মুম্বাই সিটি এফসির কিন্তু 9টা মিলে গেছে। এবং Mohun Bagan এর ক্ষেত্রে সিরিয়াসলি বলছি, কেন মনভীর এবং লিস্টনের এই জুটিটাকে বারবার ভেঙে দিয়ে অন্যরকম কিছু পরিকল্পনা করা হয়, এটা এক নম্বর মাথায় ঢোকে না। দু নম্বর হচ্ছে প্রথমে যে লাইন আপটা ছিল সেই লাইন আপটা কিন্তু ইজিলি 4 ব্যাক সিস্টেমে খেলতে পারতো। ইজিলি 4 ব্যাক সিস্টেমে খেলে অনেক বেশি করে কিন্তু অ্যাটাকে লোক বাড়াতে পারতো Mohun Bagan. সেই জায়গাতে কি হলো না, অনেক বেশি করে ডিফেন্সিভ খেলতে হলো। তার কারণ 3 ব্যাক সিস্টেমে কি হয়েছিল, বারবার করে ডিফেন্সটা কম্প্যাক্ট হয়ে যাওয়ার কারণে অনেক বেশি করে উইংয়ে যে জোনটা, ওই জোনটাতে কিন্তু ফ্রি স্পেস হয়ে যাচ্ছিল এবং সেখানে কখনো আশিস রায়কে বারবার নিচে নেমে আসতে হয়েছে অ্যাটাকের জন্য, ওকে নামানো সে কাজ হচ্ছিল না শুরুর দিকে। লিস্টন কোলাসোর ক্ষেত্রেও তাই, অনেকবার কিন্তু লিস্টন নেমেছে, কিন্তু যে গোলটা প্রথমে করেছে Mohun Bagan, যে গোলটা তিরির ওন গোল হয়েছে, সেখানে কিন্তু অবশ্যই লিস্টন কোলাসোর ভূমিকা পুরোপুরি থেকেছে। ওখানে ডিফেন্সিভ ওদের ভুলভ্রান্তি এবং গোলকিপারের ঠিকমতো টাইমলি বেরিয়ে না আসার কারণেই কিন্তু Mohun Bagan গোলটা পেয়ে যায়, ওন গোল করে ফেলে তিরি। আর এই জায়গাতে দাঁড়িয়ে আমার মনে হয় যে Mohun Bagan এর যে স্টার্টিং 11 ছিল সেখানে একদম শুরুতে পেত্রাতোস, কামিংস এবং গ্রেগ স্টিওয়ার্ট কেন, এটা হয়তো সবার মাথাতে স্ট্রাইক করতে পারে। অলরেডি তুমি পাঁচজন বিদেশি প্লেয়ারকে নিয়ে নামছো, তোমার হাতে একটা মাইনাস রয়েছে, তাহলে সেই জায়গাতে যদি ডিফেন্সে টম অলড্রেডকে রেখে দিতে হয় তাহলে গ্রেগ স্টিওয়ার্টকে অন্তত বেঞ্চে রাখা দরকার ছিল। সেই জায়গাতে যদি সাহাল আব্দুল সামাদ বা অনিরুদ্ধ থাপা শুরু করতো তাহলে মাঝ মাঠে বল হোল্ডিংটা অনেক বেটার হতে পারতো এবং শেষের দিকে একজন বিদেশি প্লেয়ারের যে উপস্থিতি সেটা কিন্তু একটা টিমকে অনেক বেশি করে চার্জ করতে পারতো। আমার মনে হয় যে শুরুতে যখন একদম স্টার্টিং 11 সিলেকশন দেখতে পাচ্ছি, এখানে দাঁড়িয়ে একটা কোথাও খটকা লাগছিল যে চলো এই স্টার্টিং 11 কিন্তু কিছুটা হলেও একটু পিছিয়ে স্টার্ট করছে মুম্বাই সিটি এফসি যে স্টার্টিং 11 রয়েছে তার থেকে। কিন্তু হ্যাঁ, যেভাবে খেলা শুরু হয়েছে, যেভাবে ফার্স্ট হাফটা হয়েছে, যেভাবে প্রথমে লিড নেওয়ার পর লিডটা ডাবল করেছে Mohun Bagan কর্নার থেকে, সেট পিস থেকে, যেভাবে বল উড়ে এসেছে, তারপর গ্রেগ স্টুয়ার্ট নামিয়ে দিয়েছে, অ্যালবার্তো রড্রিগেজ ঠিক টাইমলি সেই জায়গাতে ফিনিশ করেছে, সবটা ঠিক ছিল। এবং এখানে বারবার করে সবাই কি ফিল করবে যে তুমি ঘরের মাঠে খেলছো, সিজনের লিগের প্রথম ম্যাচ তুমি খেলছো এবং সেখানে প্রথম হাফে তুমি 2-0 লিড নিয়ে রেখেছো, তাহলে তোমার সেকেন্ড হাফে কোচের স্ট্র্যাটেজি ফার্স্ট অফ অল যে সেই লিডটাকে ধরে রেখে অনেক বেশি করে ডিফেন্সকে আগে কম্প্যাক্ট করতে হবে, কারণ যে টিম অ্যাওয়ে টিম রয়েছে, যারা পিছিয়ে রয়েছে, তারা কিন্তু এবার অনেক বেশি আক্রমণ করবে, যেটা অলরেডি ওরা করছিল, সেটা সেই ঝাঁঝটা আরও বাড়বে। এবং এখানে কোথাও আমার মনে হয় যে কোচের বেশ কিছু স্ট্র্যাটেজি বারবার করে না ফেল করে যাচ্ছে। আমরা ডুরান্ড ফাইনালেও দেখেছিলাম যে Mohun Bagan 2-0 লিড ছিল, যেখানে সবার এক্সপেকটেশন ছিল যে ফাইনালে 2-0 লিড, যেটা কোয়ার্টার বা সেমিতে আসেনি, সেটা যখন Mohun Bagan নিচ্ছে তাহলে সেকেন্ড হাফে কিন্তু খেলা অন্যরকম হবে। সেই টিমটা নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ছিল, যারা ধারে ভারে শক্তিতে মুম্বাইয়ের থেকে এখনও অবধি অনেকটা পিছিয়ে। তো মুম্বাই অনেক বেশি ব্যালেন্সড একটা টিম, যাদের বেঞ্চে ভালো ভালো প্লেয়ার রয়েছে, দুজন বিদেশি প্লেয়ার রয়েছে, ব্র্যান্ডন, নোফল, বিক্রম প্রতাপ, এইরকম কিছু প্লেয়ার রয়েছে বেঞ্চে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে তারা যে সেকেন্ড হাফে এত ইজিলি ম্যাচটাকে অ্যাপ্রোচ করবে না, তারা যে খুব হার্ড ট্রাই করবে গোল করার, ফিরিয়ে আসার, ড্র করার, ম্যাচ জেতার, সব কিছুই কোচ বুঝতে পারছিলেন। বাট তার যে স্ট্র্যাটেজি সেটা একদমই কিন্তু Mohun Bagan এর যে 2-0 লিড সেটার সাথে একদম খাপ খায়নি। যার মধ্যে আমি প্রথম পয়েন্টটা বলবো যে অ্যাটাকে এত কেন স্লো লাগছিল টিমটাকে সিরিয়াসলি জানি না। এবং যেখানে লিস্টন কোলাসোর পা থেকে বা লিস্টন কোলাসোর সাইড থেকে সব থেকে বেশি অ্যাটাক উঠে আসছিল এবং ডিফেন্সিভলিও লিস্টন কোলাসো অনেক বেশি করে ওয়ার্কলোড নিচ্ছিল, সেখানে দাঁড়িয়ে লিস্টনকে চেঞ্জ করে সাহাল আব্দুল সামাদ সিরিয়াসলি আমার মাথায় ঢোকেনি। অনেক বেশি করে আমার সেখানে মনে হয়েছে যে গ্রেগ স্টুয়ার্টের পরিবর্তে যদি সাহাল আব্দুল সামাদকে নামানো হতো অনেক বেটার একটা চয়েস হতে পারতো। মনবীর সিং যে কোথাও আজকে হয়তো ফার্স্ট 11 ডিজার্ভ করতো, সিরিয়াসলি বলছি কেন হলো না বা কেন ইউজ করা হলো না সত্যি জানি না। এবং তার পাশাপাশি অভিষেক সূর্যবংশী এবং আপুইয়া, এই দুজনকে একসাথে প্রথম থেকে রাখা, দেখো আপুইয়া নিজের কাজটা করেছে, কিন্তু অভিষেক সূর্যবংশীকে অনেক বেশি করে স্লো লেগেছে যখন রিকভারির জায়গাতে ওকে দেখতে পাওয়া গেছে। সেই জায়গাতে আমার মনে হয় যে দীপক টাংরি কিন্তু বেটার হতে পারতো। মাঝ মাঠে যে ওরা কম্বিনেশনটা করছিল, মাঝ মাঠে যে ওদের মধ্যে 1-2 খেলাগুলো চলছিল, সেটা অনেক বেশি করে কিন্তু দীপক টাংরি নষ্ট করতে পারতো। এবং অবশ্যই যদি মুম্বাই সিটি এফসি প্লেয়ারদের কথা বলি, আমার তিনজন প্লেয়ারকে আজকে সেরা লেগেছে গোটা ম্যাচটার মধ্যে। নাম্বার 1 হচ্ছে ভালপুইয়া, যেভাবে পেত্রাতোসের মতো প্লেয়ারকে ব্লক করলো পেছন থেকে এসে, ওটা যে কোনো হয়তো শিক্ষানবিশ একজন ডিফেন্ডার যে একদম কেরিয়ারের শুরু শুরুর স্টেজে রয়েছে, হয়তো এখান থেকে পেছনে ট্যাকেল করে ফেলতে পারতো এবং একটা পেনাল্টিও হয়ে যেতে পারতো, কিন্তু ন্যাচারালি ও যেভাবে ঠান্ডা মাথায় খুবই কম্পোজড ওয়েতে গিয়ে পা থেকে বলটা কাড়িয়ে নিল, যেভাবে ট্যাকেলটা করেছিল, that was a fine tackle. Second player অবশ্যই কিন্তু বিপিন সিং। বিপিন সিং শুরু থেকে একদম from the very first minutes, মনে করে দেখো কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু গোল যে হয়ে যেতে পারে এরকম একটা সম্ভাবনা তৈরি করে দিয়েছিল বিপিন সিং। আশিস রায়কে ব্যস্ত রেখেছে, দীপেন্দুকে ব্যস্ত রেখেছে। এই জায়গাতে দাঁড়িয়ে বিপিন কিন্তু নিজের কাজ করেছে এবং যখন নৌফলকে নামানো হয়েছে, he is the third player, এবং আমার মনে হয় যে নৌফল নামার পরই কিন্তু মুম্বাই অ্যাকচুয়াল খেলাটাকে ঘোরাতে পেরেছে। নৌফল যখন থেকে নেমেছে তখন থেকে কিন্তু উইংয়ের স্পিডটা ডাবল হয়েছে, বিপিন উল্টো দিকে চলে গেছে, ছাংতে মাঝখান থেকে ঢুকেছে। তো পুরো সিস্টেমটাকে পিটার ক্র্যাটকি দেখে নিয়েছিলেন যে এখানে স্পিডে বিট করতে হবে, কারণ বারবার করে মোহনবাগান ডিফেন্ডার বলো বা মোহনবাগান মিডফিল্ডার বলো, তারা কিন্তু ট্র্যাক ব্যাক করতে গিয়ে অনেক স্লো হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে যখন অপোনেন্ট কোচ তোমার ফল্টকে রিড করতে পারছে, দেন এটা খুব হার্ড একটা সিচুয়েশন হয়ে যায় যে যে কোচ রিড করতে পারছেন না, যে কোচ সিচুয়েশনকে ঠিক করে হ্যান্ডেল করতে পারছেন না, সেই টিমটা কিন্তু পিছিয়ে অলরেডি থাকছে এবং সেখানে দাঁড়িয়ে মুম্বাই কিন্তু বাজিমাত করলো। দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে ডিফেন্সিভ অর্গানাইজেশন। দেখো যা কিছু চেঞ্জেস হচ্ছে, যা হচ্ছে বেঞ্চে যেমন স্ট্রেংথ রয়েছে সেরকম হবে। ডিফেন্সিভ অর্গানাইজেশনে তুমি যদি ফেল করো, যে টিম নামছে সেটা 4 ব্যাক সিস্টেমে যেতে পারতো, তাকে 3 ব্যাক সিস্টেমে পাঠিয়ে দেওয়া মানে অনেক বেশি করে কিন্তু ডিফেন্সের ওপর একটা চাপ এসে যাবে, এবং যখন উল্টো দিকে টিমটা অনেক বেশি করে উইং নির্ভর, তো সেখানে দাঁড়িয়ে 3 ব্যাক সিস্টেম কিন্তু খুব একটা কার্যকরী হয় না। ডিফেন্সিভ অর্গানাইজেশনে ফল্ট দেখা গেছে, ডিফেন্সিভ অর্গানাইজেশনে এরিয়াল বলে ফল্ট দেখা গেছে এবং সেই জায়গা থেকে কিন্তু গোল হয়ে যাচ্ছে। আর তার চেয়েও বড় কথা, যখন লাস্ট গোলটা হলো, যে গোলটা থায়ের ক্রোমা করলো এবং তারপরে রোনাল্ডো স্টাইলে সেলিব্রেশন করলো, এই প্লেয়ারটা কিছুদিন আগে সিরিয়ার হয়ে খেলে আমাদেরকে ইন্ডিয়ার টিমকে হারিয়েছে, তো সেই প্লেয়ারটা আজকে আবারও কলকাতার মাঠে এসে মোহনবাগানের একদম শেষ মুহূর্তে জেতার স্বপ্নটাকে ভেঙে দিয়ে চলে গেল। 3 পয়েন্ট এলো না, 1 পয়েন্ট এসে গেল। তো সেই থায়ের ক্রোমা যখন গোলটা করছে, একটা ডিফেন্ডার উঠে আসছে, বক্সের মধ্যে ঢুকে গেছে, কোনো মার্কিং নেই, কোনোভাবে তাকে কোনো আটকানোর রাস্তা নেই, যেভাবে পুরো জোনটা ওপেন হয়ে গেল, যেভাবে ফাঁকায় এসে পুরো থায়ের ক্রোমা গোল করলো, এটা যে কোনো স্ট্রাইকারকেও হয়তো দেখিয়ে দেবে যে দেখো ভাই আমি ডিফেন্ডার হয়ে পারি। দুটো টিমের স্ট্রাইকিং ফোর্স একদম সেন্টার ফরওয়ার্ড বা নাম্বার 10-এর যে রোলের ফোর্স, সেই জায়গাতে একটু প্রবলেম দেখা গেছে। জেরেমি মানজোরো তাকে জন টোরালের পরিবর্তে পিটার ক্র্যাটকি নামিয়েছিলেন, বাট খুব একটা যে বিরাট কিছু করতে পেরেছে এরকম আমি বলবো না। বিদেশি প্লেয়াররা দুটো টিমেই ফারাক গড়ে দিয়েছে, এটা ঠিক কথা, কিন্তু এটাও ঠিক কথা যে যাদের ওপর হয়তো দুটো টিম অনেক বেশি করে ভরসা করেছিল, যে বিদেশি প্লেয়াররা গেম চেঞ্জার হতে পারে, যেমন মুম্বাইতে অবশ্যই নিকোলাস কারেলিস এবং তার সাথে অবশ্যই জন টোরাল, তারা খুব একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারেনি। আর Mohun Bagan এর ক্ষেত্রে পেত্রাতোস বলো, কামিংস বলো বা গ্রেগ স্টুয়ার্ট বলো, সেইভাবে দাগ কাটতেই পারেনি। এই যে পুরোপুরি এই তিনজনকে সামনের দিকে ঠেলে দেওয়াটা ভীষণভাবে কিন্তু স্ট্র্যাটেজিক্যালি ফেল করেছে। নেক্সট ব্যাপারটা হচ্ছে যে Mohun Bagan প্লেয়ারদের একটা সময়ের পর ভীষণভাবে স্লো লেগেছে আজকে। আমি জানি না কেন একটা ম্যাচ আমি 2-0 গোলে এগিয়ে রয়েছি, তারপরে এতটা স্লো হয়ে যাবে, এতটা গা ছাড়া মনোভাব কেন হয়ে যাবে। হতে পারে সেটা হয়তো আজকে ওয়েদারের জন্য হতে পারে, হয়তো কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছিল তার জন্য, বাট এটা আমার কাছে খুব একটা রিজন মনে হয় না। বাট হ্যাঁ, আমি বললাম জাস্ট, কেউ হয়তো বলতে পারে দেখো বৃষ্টি হয়েছিল সেই কারণে, আমি জাস্ট বললাম, বাট আমার কাছে এটা পার্সোনালি কোনো রিজন মনে হয় না, কারণ একই ওয়েদারে খেলে, একই জায়গাতে খেলে মুম্বাই কিন্তু একদম শেষ মুহূর্তে ম্যাচটা বার করে নিয়ে চলে গেল, 2-2 করে দিল। তো সেই এক্সকিউজগুলো কখনোই কাজে লাগবে না যেখানে তোমার টিম এগিয়ে থাকার পর প্লেয়ারদের একটা গা ছাড়া মনোভাব সামনে দেখা দেয়, প্লেয়ারদের কোথাও একটা স্লথ ব্যাপার দেখা দেয় এবং অবশ্যই ক্যাজুয়াল একটা অ্যাপ্রোচ দেখা দেয়। তো সেখানে সবসময় কোচেরও যে ভূমিকা থাকে তা নয়, বাট হ্যাঁ, কোচের যে স্ট্র্যাটেজিক ফল্ট ছিল সেগুলো নিয়ে কথা বলেছি। আর লাস্ট যে বিষয়টা নিয়ে কথা বলবো যে এখান থেকে রিকভারির রাস্তা কী রয়েছে। দেখো, প্রথমত ম্যাচ প্রচুর রয়েছে, এবার আইএসএল প্রচুর ম্যাচ রয়েছে, 13খানা ম্যাচ আইএসএলে খেলতে হবে, 6টা ম্যাচ এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-এ খেলতে হবে, 19টা যে ম্যাচ রয়েছে তার মধ্যে জাস্ট একটা ম্যাচ শেষ হলো, 18টা এখনও ম্যাচ বাকি রয়েছে। এই যদি ডিফেন্সিভ অর্গানাইজেশন হয়, কারণ তোমার হাতে এই অপশনই রয়েছে, সেটাকে দিয়ে কিন্তু তাকে ভালো কাজ করতে হবে। খুব বিরাট কিছু যে সবাই বলছে যে রাতারাতি বিরাট কিছু ভালো করে দাও দীপেন্দু বিশ্বাসকে নিয়ে, এটা কখনোই সম্ভব না। তাকেও সময় দিতে হবে, তাকে সেই ঠিকঠাক টেকনিক্যাল ব্যাপারগুলো দেখাতে হবে এবং তারপর ডিসেম্বর অবধি যা কিছু হবে, তারপর সেখানে যা কিছু চেঞ্জ সেটা জানুয়ারিতে হবে। কিন্তু আমার এখানে একটা কথা বলার রয়েছে যে অনেক দিন আগে, অনেক সপ্তাহ মাস আগে প্রায় এটা চূড়ান্ত হয়েই গেছিলো যে আনোয়ার আলী মোটামুটি Mohun Bagan এ খেলছে না। আনোয়ার আলী যেখানেই খেলুক না কেন Mohun Bagan এ খেলছে না। তারপরেও এতটা সময় থাকার পরে কেন কোচ, কোচিং স্টাফ, ম্যানেজমেন্ট পুরো সিস্টেমটা ফেল করে গেল একটা ইন্ডিয়ান ডিফেন্ডার সই করাতে, একজন এস্টাবলিশড ইন্ডিয়ান ডিফেন্ডার সই করাতে, যেখানে তোমার হাতে ব্যাকআপ অপশনস নেই। অবশ্যই ইয়াং প্লেয়াররা রয়েছে, তারা হয়তো কিছু ম্যাচের জন্য, কিছু মোমেন্টসের জন্য ভালো, বাট একদম শুরু থেকে পুরো টানা ফার্স্ট লেগের 19টা ম্যাচ সেই প্লেয়ারদের ভরসাতে আমি ভালো কিছু করতে পারবো এই এক্সপেকটেশন রাখাটাও ঠিক না। এদেরকে সময় দিতে হবে, তৈরি করতে হবে, ধীরে ধীরে এরা বড় হবে, আস্তে আস্তে নিজেদের জায়গাটা তৈরি করবে, যাত্রা চেনাবে, বাট রাতারাতি তারা কোথাও বিরাট কিছু করবে এই ভাবনা থেকে কিন্তু ভীষণ বড় ব্লান্ডার হয়ে যায়। এবং সেখানে শুরুতে শোনা গেছিলো যে না, Mohun Bagan প্রথমে ডুরান্ড কাপটাকে দেখতে চাইছে, ডুরান্ড কাপে কীরকম কোচ টিম নামাচ্ছেন, কীভাবে খেলছেন এইটা, তারপর যদি মনে হয় তখন নেওয়া হবে। কিন্তু ডুরান্ড কাপ শেষই তো হলো 31শে অগস্ট, ফাইনালও গেল Mohun Bagan. যদি এখানে অনেক মনে করছে যে যদি আরও আগে Mohun Bagan ছিটকে যেত, যে গ্রুপ স্টেজ থেকে যদি Mohun Bagan বিদায় নিয়ে নিত, তাহলে হয়তো এখানে অনেকে টনক নাড়তো যে হ্যাঁ চলো ডিফেন্ডারটা সই করাতেই হবে, at any how any cost আমাকে ইন্ডিয়ান সেন্ট্রাল ডিফেন্ডারটা নিয়ে আসতে হবে। যখন টিম কোয়ার্টার সেমি কাটিয়ে ফাইনাল অব্দি রিচ করে গেল, তখন মনে হলো না আমার টিম ঠিকই রয়েছে, ওই ডিফেন্স সেক্টরের প্রবলেম রয়েছে, উল্টো দিকের টিম কি গোল করবে না, অনেক বেশি টাফ অপোনেন্টের বিরুদ্ধে টিম খেলছে, তো সেই জায়গাতে দাঁড়িয়ে টিম গোল কনসিড করছে। বাট যে ল্যাকিংটা দেখা যাচ্ছিল, যে ফল্টগুলো খুব একজন নন টেকনিক্যাল পার্সনও বুঝতে পারছিল, সেটা যারা টেকনিক্যাল পার্সনস রয়েছে তারা বুঝতে পারছিলেন না, এটা একদমই বলা যাবে না। এবং সেই কারণে আমরা দেখলাম যে উইন্ডো শেষ হয়ে যাওয়ার পরেও 4 দিন 5 দিন ম্যাক্সিমাম আমি হার্ড দেখেছি 6 তারিখে সকাল অবধিও এই আলোচনা হতে যে প্রীতম কোটালকে কি কোনোভাবে নিয়ে আসা যাবে, ব্যাকডোর দিয়ে তাদের কন্ট্রাক্ট মিউচুয়ালি টার্মিনেট করিয়ে, যে ফি ফাইন টাইন যা কিছু রয়েছে সেটাও Mohun Bagan পে করে দেবে, সব কিছু একটা রাস্তা তৈরি করেও কি নিয়ে আসা যাবে, সেটা হয়নি। এটা যদি আরও 15 দিন আগে শুরু হতো, যে একটা ডেসপারেট নিড, একটা অল আউট নিড, তাহলে আমার মনে হয় যে এই জায়গাটা হয়তো আজকে তৈরি হতো না। একজন সিনিয়র ডিফেন্ডার থাকতো এবং সেখানে দাঁড়িয়ে সামনে যে কম্বিনেশনটা সেটা অনেক বেশি করে একজন কোচ কিন্তু সেট করতে পারতেন। তো ওভারঅল একটা ফেলিওর হয়েছে। এবার দেখা যাক, আবারও বলছি, এই লিমিটেড রিসোর্সেস ডিফেন্সে যা রয়েছে সেটাকে নিয়ে কিন্তু কোচকে এগিয়ে যেতে হবে। এবং তার থেকেও বড় কথা যে গোল করে টিম লিড নিয়ে নিচ্ছে, সেই লিডকে কিন্তু ধরে রাখার যে স্ট্র্যাটেজি, লিড বাড়ানোর যে স্ট্র্যাটেজি, সেটা কিন্তু কোচকে নিয়ে আসতে হবে। কারণ প্রতি ম্যাচে যদি ডিফেন্সিভ জোন এত ওপেন হয়ে যায়, এইবারে টিমগুলো যারা টপ লেভেলে থাকার চেষ্টা করছে, টপ 6 বা টপ 7 8-এ থাকার চেষ্টা করছে, তাদের কিন্তু খুব বিরাট কিছু ফারাক নেই। এই জায়গাতে অনেকটা রিকভারি দরকার, অনেকটা ইমপ্রুভমেন্ট দরকার। এবং অবশ্যই সবথেকে বড় কথা যে কোচের স্ট্র্যাটেজি, ট্যাকটিক্স, তাকে কিন্তু স্ট্যাটিক থেকে ডাইনামিক ওয়েতে ফিরিয়ে আনতে হবে। না হলে কিন্তু এর থেকে মানে মুম্বাইয়ের থেকেও যারা খুবই খুবই লো টিম বানিয়েছে, লো ব্যালেন্সডের টিম বানিয়েছে, তারাও কিন্তু Mohun Bagan কে সুযোগ পেলে বেগ দিতে ছাড়বেন না, সিরিয়াসলি বলছি। বাস এর বেশি আমার মনে হয় না যে এই ম্যাচটা নিয়ে এর বেশি আর কিছু বলার রয়েছে বলে। ওভারঅল Mohun Bagan এর পারফরমেন্স নিয়ে আলাদা করে বলার কিছু নেই, নজর কাড়ার মতো কোনো পারফরমেন্স হয়নি। হ্যাঁ, দুবার পেনাল্টির আবেদন উঠেছিল, দুটো হ্যান্ডবলের আবেদন উঠেছিল, বাট যেহেতু বারবার করে রিপ্লেতে দেখা গেছে যে ডিফেন্ডারদের হাত পুরোপুরি বডিতে ক্লোজ রয়েছে এবং হাতে বল লাগার ক্ষেত্রে ডিফেন্ডারদের ডিরেক্ট কোনো দোষ নেই বা ইন্টেনশনাল হ্যান্ডবল নয়, তো সেই ক্ষেত্রে হয়তো রেফারি তিনি দেননি। বাদ বাকি রেফারির ডিসিশন নিয়ে যে খুব বেশি প্রশ্ন উঠেছে সেরকমও না। ইউএল ভ্যান নিয়ে ফের সেকেন্ড ইয়েলো হতে পারতো, হয়তো রেফারি দেখেছেন প্রথম ম্যাচ একদম ইনিশিয়াল মুভমেন্টস রয়েছে, ম্যাচ অনেক বাকি রয়েছে, হয়তো তিনি সেই জায়গাতে ছাড় দিয়েছেন। বাকি রেফারির কোনো ডিসিশন নিয়ে আমার মনে হয় না যে কন্ট্রোভার্সি রয়েছে বা প্রবলেম রয়েছে বা কোনো টিম সাফার করলো। ওভারঅল দুটো টিম নিজেদের মতো করে খেলেছে। মুম্বাইয়ের বেঞ্চ স্ট্রেংথ অনেক বেটার ছিল, ব্যালেন্স অনেক বেটার রয়েছে, তো সেই কারণে তারা পিছিয়ে থাকার পর একদম শেষ মুহূর্ত অবধি ফাইট করে ম্যাচটা থেকে 1 পয়েন্ট নিয়ে ফিরতে পারছে এবং Mohun Bagan এর কাছে কিন্তু অনেক ইমপ্রুভমেন্টের রাস্তা মুম্বাই সিটি এফসি তারা খুলে দিয়ে যাচ্ছে। দেখা যাক এর পরের ম্যাচে কী হয়, সেই অবধি আমাদের অপেক্ষা করতে হবে। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এ কীভাবে Mohun Bagan খেলে সেটাও দেখার বিষয় হবে। এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যা যা ওপিনিয়ন্স রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। আর যদি কিছু পয়েন্ট মিস হয়ে গিয়ে থাকে অবশ্যই ধরিয়ে দিও। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো। Thank you, good bye and good night.